আমাদের চাকরি বাকরি আর করার দরকার নাই এইটা সিকিউরিটি যদি না দিতে পারো তাহলে তোমাদের চাকরি করার দরকার নাই শাহবাগের মতো একটা গুরুত্বপূর্ণ মোড় আমরা কিন্তু তারপরও কিছু বলে নাই তাদেরকে আমরা কখনো বলিও না যে ভাই এখান উঠে যাও যদিও মানুষের ব্যাপক দুর্ভোগ হচ্ছিল আমরা কয়েকবার রিকোয়েস্ট করেছিলাম আজকে সকালে আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছিলাম করার পরে এটা অনেক পজিটিভ ছিল যে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু একটা প্রজ্ঞাপন জারিও হয়ে গেছে সেটা যেটা তারা চাচ্ছিল ওই সময়টাতে আমি তাদের যখন এরা এদিকে চলে আসে তার আগে কিন্তু ওদের নেতৃত্বের সাথে আমার কথা হচ্ছিল তো ওরা বলতেছিল যে স্যার আমরা আধা ঘন্টা এখানে সর্বোচ্চ থাকব যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কিন্তু আমরা সচিবালয় অভিমুখে চলে যাবো এগুলো ঠিক আছে তোমরা কিছুক্ষণ আধা ঘন্টাই থাকো আমি একটু যোগাযোগ করতেছি যত দ্রুত দেওয়া যায় এটা দেওয়ার ব্যবস্থা করতেছি এর মধ্যে দেখছেন হুট পরে তারা কিন্তু ওই যে যমুনার দিকে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমাদের যে ব্লকেট আছে এখানে দৌড়ায় তারা সব চলে আসলো আমরা জানি না আমরা পিছনে পিছনে দৌড়ে আসছি এখানে ব্লক চলে গেছে থেকে আমরা কিছু এরপরে ওখান জড়ো হয়ে করে ওখান থেকে আস্তে আস্তে তাদেরকে ঠেলে নিয়ে আসার চেষ্টা করেছি তারপরে কাজ হয় নাই এরপর আমরা নিয়ে কেন পানি মেরে হালকা ডিসপার্স আমরা করেছি করার পর ওখান থেকে নিয়ে আসা পরে যে এখানে এখন হচ্ছে ব্লকের বাইরে চলে আসছি এরা এখানে অবস্থা নিয়েছে আমাদের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে তারা প্রচুর ইট মারছে আর যে তাদের কাছে যে হেক্সা চাকু টাইপের ছিল এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা ছেলে পেলে কিন্তু এখন গুরুতর আহত এবং আমি আমার এখানে দেখছেন যে আমার এখানে ব্যাপক আগ্রহ মানে লাগছে আমি যেহেতু সামনে ছিলাম তো ইচ্ছা মতো মারছে তো তাদেরও আহত হতে পারে ওইখানে অনেকেই কিন্তু তাদের পিছন থেকে ডেল মারতেছে তারা অনেকে মাঝখানে মানে আমাদের সমাধান করার চেষ্টা করতেছে ওদের মধ্যেও তাদেরও কিন্তু লাগছে না আমরা সংখ্যাটা নির্দিষ্ট করে বলতে পারবো না বিভিন্ন দিকে চলে গেছে হাসপাতালে গেছে বিভিন্ন ভাবে আছি তো এটা পরে হয়তো জানাতে পারবো আর আন্দোলনকারী আমরা এই মুহূর্তে তারা বইটার স্টুডেন্ট আমরা কিন্তু প্রথম থেকেই খুবই সব নরমীয় নমনীয় ভূমিকা পালন করেছি আমরা ধরতেও যাই না তারপরে কিন্তু তারা খুবই এখনও এখন খুবই তো এইটা তো আসলে হইতে পারে শান্তিপূর্ণ আপনারা কখন থাকে যে আমাদের ব্লগের ভিতরে যখন একেবারে যমনার মানে প্রধান অবদেশে বাসভবনের উপরে ঢোকা যায় তখন কি শান্তিপূর্ণ থাকে বিধান হচ্ছে এখানে আসতে পারবে না কিন্তু তারপরে তারা হচ্ছে যে স্টুডেন্ট যেহেতু তারা বারবার যে জোর করে আসতে চাই এখন তারপরেও আমরা অনেক সময় আমরা বাস্তবতা বিবেচনা করে আমরা কিন্তু খুব সফটলি হ্যান্ডেল করি কিন্তু এখন যে মানে প্রধান অবদেশের বাসভবনে যদি যায় সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না এখানে আমাদের তাহলে তো ওই যে আমাদের চাকরি বাকরি আর করার দরকার না ওই রাষ্ট্র সরকারও বলবে ভাই তোমাদের তোমরা চলে আসো তো এইটা সিকিউরিটি যদি তোমাদের না দিতে পারো তাহলে তোমাদের চাকরি করা দরকার না আপাতত এখন আমরা এখন পর্যন্ত এরকম কোনো কিছু করিনি দেখি আমরা আমাদের অথরিটির সাথে কথা বলে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা কিনে আছি আমরা দেখি